হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা সবাই অবগত হয়েছেন যে বাংলাদেশে কোটা আন্দোলনের পর থেকে ফেসবুক সার্ভার বন্ধ আছে, ফেসবুক আর মেসেঞ্জার ঢোকা যাচ্ছে না। নেট দিচ্ছে তবে ডাটা দেন না, শুধু যারা ওয়াইফাই ইউজার তাদের জন্য। তবে ওয়াইফাই ইউজারদের সুবিধা নেই, কারণ ফেসবুকে ঢোকা যাচ্ছে না। তো চিন্তা কিসের, তোমাদের সজীব ভাইয়া তো আছেই তোমাদের হেল্প করার জন্য। সে চলো দেখা যাক কীভাবে আমাদের ব্লক করা ওয়েবসাইটগুলোতে আমরা ঢুকে ভিজিট করে আমাদের ফেসবুকের কাজগুলো আমরা সম্পূর্ণভাবে সঠিকভাবে করতে পারি। আমি এই ভিডিও গতকাল করতে চেয়েছিলাম, কিন্তু অনেকে আমাকে রিকোয়েস্ট করলো, তাই দিতে বাধ্য হলাম। ভিডিওটি ভালো লাগলে বা কোনো কিছু শেখার মতো যদি শিখতে পারো বা একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। চলে আসলাম ভিপিএনে। ভিপিএন এখানে কানেক্ট করবো, এখানে কান্ট্রি সিলেক্ট করবো, উপরে সিঙ্গাপুর। তবে কানেক্ট ইরোর, দেখুন লাল লেখা উঠতেছে কানেক্ট ইরোর। আবার কানেক্টে ক্লিক করব। ক্লিক করে একটু রিফ্রেশ নেবে, একটু সময় নেবে, ধৈর্য ধরে 30 সেকেন্ড 45 সেকেন্ডের মধ্যে একটু ওয়েট করবে, ঠিক আছে? এই যে ডিসকানেক্ট হচ্ছিলো, উপরে লেখা উঠছিলো, হচ্ছে কানেক্ট হোক, ততক্ষণ আমরা দেখি আর কি করা যায়। হ্যাঁ, আমি দেখাবো এটা কখন কোন থেকে দিতে পারবেন আপনারা। এই তো এখন ডিসকানেক্ট গ্রিন হয়ে গেছে। এখন আমরা চলে যাব, এটা কোথা থেকে তোমরা নিতে পারো, অ্যাপ স্টোর থেকে নিতে পারো, প্লে স্টোর থেকে নিতে পারো। আগে চলে যাই যে আমি ফেসবুক ইন্টারফেস করতেছি, দেখছো কত সুন্দর। এটা কিন্তু আমাকে ভিজিট করতে দিল না ফেসবুকটা। এখন আমরা চলে যাবো এখানে। আমি ফেসবুক ইউজারদের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, তোমরা একটু দেখে নাও। আমি যে প্লে স্টোর থেকে আসছি, তোমরা অ্যাপ স্টোর থেকে নিতে পারো, যার যার ইচ্ছা বা যার যার যেটা আছে। এই যে এইটা, এই লোগোটা দেখে নাও।